বন্ধুরা, সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। তো সবাইকে জানাই শারদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার পুজোর দিনগুলি খুবই ভালো কাটুক। আজকে সপ্তমী, তো দেখো সপ্তমী পূজা দেখার লাগে সকাল সকাল ঘুম থেকে উঠতেছে। তো আমার সাথে কে আছে তোমরা দেখাইতেছি। তো দেখো আমার বাইক নিয়ে যাইব। তো মামু, এখন আমরা কই যাইতেছি?
পুজো।
তো প্রথমে কোন পূজা যাইবা, প্রধানপাড়া ক্লাবে না মহাশক্তি ক্লাবে?
মহাশক্তি ক্লাবে।
তো বন্ধুরা দেখো এদিকে বাবুও যাইব, আমার বাইক নিয়েও যাইব। তো আমরা প্রথমে ভিজিট করবো মহাশক্তি সংঘ ক্লাবের পূজাটা। তো দেখো আজকে সকাল সকাল উঠতে আছে। তো এই ফার্স্ট টাইম কোনো সময় আমি সকাল সকাল সপ্তমী পূজা, অষ্টমী পূজা, নবমী পূজার ভিডিও করছি না। তো এই প্রথম সকাল সকাল ঘুম থেকে উঠতে সেরে রেডি আছে। তো দেখো জামু গিয়ে এসে মহাশক্তির সঙ্গে ক্লাবের পূজাটা তোমরা দেখাবো। চলো তোমরা ভিডিওটা দেখো। তো তোমরা লগে দেখা হইতেছে মহাশক্তির সঙ্গে ক্লাবের গিয়া। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। তো বন্ধুরা এখন আমি আছি পূর্বপাড়া পূজা কমিটি। তো ওইখানকার যে দুর্গা পূজাটা, তো এখনো সপ্তমী পূজা শুরু হয়েছে না। তো পূর্বপাড়া পূজাটা কীরকম হয়েছে চলো তোমরা দেখাইতেছি। তো দেখো পূর্বপাড়া পূজা কমিটির যে দুর্গা পূজাটা অনেকটা অনেকটা সুন্দর হয়েছে প্যান্ডেলের ডেকোরেশনটা। তো এখানকার যে দুর্গা মায়ের মূর্তিটা, মায়ের মূর্তিটা অনেকটা সুন্দর। তো বন্ধুরা পূর্বপাড়া দুর্গা পূজার মূর্তিটা অনেকটা সুন্দর। তো তোমরা আইও, আয়া পূর্বপাড়া পূজাটা একেবারে ভিজিট করে যাও। আশা করি তোমরা পূর্বপাড়া পূজাটা দেখতে ভালো লাগবো। তো তোমরা আইও। তো বন্ধুরা এই মুহূর্তে এখন আমি আছি মহাশক্তি সংঘ ক্লাবে। তো মহাশক্তি ক্লাবের সঙ্গের পূজাটা অনেকটা সুন্দর হয়েছে। তো তোমরা দেখো, না দেখলে বিশ্বাস করতে না। তো দেখো সপ্তমী পূজা এখনো শুরু হয়েছে না, তো আর কিছুক্ষণ পরে শুরু হইব। তো দেখো এদিকে বাবু আছে, এদিকে আমার বাইক আছে। তো মামু, মহাশক্তির সঙ্গে ক্লাবে যে দুর্গা পূজা যে প্যান্ডেলটা তোমরা তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
ভালো লাগছে। তো চলো ভিতরে যাই। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো। তো দেখো মহাশক্তি সংঘের ক্লাবের যে দুর্গা পূজার প্যান্ডেলটা অনেকটা অনেকটা সুন্দর। তো দেখো অনেকটা সুন্দর হয়েছে। তো তোমাদের কাছে কেমন লাগছে মহাশক্তি সংঘের ক্লাবের পূজাটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো ভিতরে যাইতেছি, তো ভিতরে গিয়ে তোমরা দুর্গা মায়ের মূর্তিটা দেখাইতেছি। চলো ভিডিওটা দেখো।
মহাশক্তি সংঘ ক্লাবে এবছর দুর্গাপূজার প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। তো বাইরে থেকে দেখতে প্যান্ডেলটা যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর ভিতরে। তো কেরে কইতাছি, তো তোমরা দেখো। তো ভিতরে থেকে মায়ের মূর্তিটা এত সুন্দর হইছে কি কমু। তোমরা আয়ো, আয়া মহাশক্তি সংঘ ক্লাবের পূজাটা একটাবার দেখা যায়, আশা করি তোমরা মহাশক্তি ক্লাবের পূজাটা ভালো লাগবো। তো দেখো ভিতরে যে ডিজাইন করছে কাপড় দিয়ে অনেকটা সুন্দর হয়েছে, উপরে সিলিংটা অনেকটা সুন্দর হয়েছে, ফুল ফুল ডিজাইন করছে। তো সত্যি ওই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো মহাশক্তির সঙ্গে ক্লাবের যে দুর্গা মায়ের প্যান্ডেলটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর যদি ভালো লাগে ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো বন্ধুরা, তোমরা তো দেখছো যে মহাশক্তির সঙ্গে দুর্গা পূজার প্যান্ডেলটা কীরকম হয়েছে। তো বাইরে থেকে দেখতে প্যান্ডেলটা যতটুকু সুন্দর, তো ভিতরেও অনেকটা সুন্দর। তো ভিতরে যে ডেকোরেশনটা অনেকটা সুন্দর হয়েছে। তো তোমরা আয়ো, আয়া মহাশক্তির সঙ্গে ক্লাবের পূজাটা দেখা যায়, আশা করি তোমরা মহাশক্তি ক্লাবের সঙ্গের পূজাটা ভালো লাগবো। তো দেখো এখনো সপ্তমী পূজা হয়েছে না। তো দেখো এদিকে ঠাকুর মশাই আছে। তো দেখো এদিকে আর কিছুক্ষণ পরে সপ্তমী পূজা শুরু হইব। তো সবাইকে সপ্তমী পূজার অনেক অনেক শুভেচ্ছা রইল। তো দেখো এখন আমরা যাবো প্রধানপাড়া ক্লাবের পূজাটা, ওই পূজাটা তোমরা দেখাবো কীরকম হয়েছে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। তোমরা এই মুহূর্তে এখন আমি আছি প্রধানপাড়া ক্লাবে। তো প্রধানপাড়া পূজা কমিটির উদ্যোগে সবাইকে জানাই শারদীয়া দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সবার পুজোর দিনগুলি খুবই ভালো কাটুক। তো আজকে সপ্তমী, তো দেখো সকাল সকাল আয় বসে প্রধানপাড়া ক্লাবে। তো প্রধানপাড়া ক্লাবে দুর্গাপূজাটা প্যান্ডেলটা কীরকম হয়েছে চলো আজকে তোমরা দেখামো। তো দেখো প্রধানপাড়া ক্লাবে দুর্গাপূজার প্যান্ডেলটা অনেকটা অনেকটা সুন্দর হয়েছে। তো চলো ভিতরে যাই। তো দেখো ভিতরে যে ডেকোরেশন, তো দেখো উপরে যে ডেকোরেশনটা করছে অনেকটা অনেকটা সুন্দর হয়েছে। তো প্রধানপাড়া ক্লাবের যে দুর্গা মায়ের মূর্তিটা অনেকটা অনেকটা সুন্দর। তো দেখো প্যান্ডেলের মধ্যে যে ডেকোরেশন করছে ফুল দিয়া, তো ওই জিনিসটা অনেকটা সুন্দর হয়েছে। তো দেখো দুর্গা মায়ের মূর্তিটা অনেকটা অনেকটা সুন্দর। তো তোমরা আয়ো প্রধানপাড়া ক্লাবের পূজাটা একটাবার ভিজিট করে যাও। তো আশা করি তোমরা প্রধানপাড়া ক্লাবের পূজাটা ভালো লাগবে। তো দেখো আমার সাথে আমার বাইক আছে। তো মামু, প্রধানপাড়া ক্লাবের দুর্গা মায়ের মূর্তিটা তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো দেখো বাইকনারও খুব ভালো লাগছে। তো তোমরা আয়ো, তো আশা করি তোমরা প্রধানপাড়া ক্লাবের পূজাটা ভালো লাগবে। তো দেখো মায়ের মূর্তিটা এত সুন্দর হয়েছে। তো তোমরা আয়ো, আয়া সেটা প্রধানপাড়া ক্লাবের পূজাটা দেখা যায়। তো দেখো ভিতরে যে মায়ের মূর্তিটা তার কাছে ওই জায়গায় যে ডেকোরেশনটা করা হয়েছে, ডেকোরেশনটা অনেকটা অনেকটা সুন্দর হয়েছে। তো দেখো এখনো সপ্তমী পূজা শুরু হয়েছে না, তো আর কিছুক্ষণ পরে সপ্তমী পূজা হইব। চলো ভিডিওটা এনই শেষ করতেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক কমেন্ট ফলো করে দিও। চলো তোমরা লোক আরও দেখা হইব নতুন আরও ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।